ফাউন্ডেশন ঠিক হইলে আগা গোড়া ঘরও ঠিক হয়, ফাউন্ডেশন বেঁকা হইলে ঘরও বেঁকা হয়। সমস্ত আমলের ফাউন্ডেশন আকিদা যদি ঠিক দয়, তো আমলের ঘর এই ফাউন্ডেশনের উপর দাঁড় করাইতে পারিবেন। ছোট আমল করল কবুল, বড় করল কবুল। আকিদা ঠিক নেই, শিরিকের মিশ্রণ আছে, আকিদার ভিতর শিরিক আছে, তখন লাখ লাখ টাকা খরচ করে ফেলাইলো, দান সৎকা করল, দুও ফসিয়ার সব পাইতনু আল্লাহর এটা কবুল নইব। এখন আল্লাহ আকিদা ঠিক করি, আর আকিদা লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর আকিদা আল্লাহর ব্যাপারে আকিদা। রসুল পাক তো ফুসল্লত দে ঈমান কাকে বলে? মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ। হুজুর হয় সোয়ান দিনের বিশ্বাস গরম। এক নম্বর অর্থ আনতুমিনা বিল্লাহ, আল্লাহরে বিশ্বাস করন, আল্লাহরে বিশ্বাস করন এক নম্বর। আল্লাহরে বিশ্বাস করন মানে তিন জিনিস আল্লাহর ব্যাপারে বিশ্বাস করন। এক নম্বর আল্লাহ আছে, আল্লাহর অস্তিত্ব আছে। যারা আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করি তার নাম আস্তিক, মোমেন। যারা আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে তার নাম নাস্তিক। নাস্তিক আবদালাবাদ চিরস্থায়ী জাহান্নামী, আস্তিক জন্নতি, জন্নত যাইব। বলে এক নম্বরত আল্লাহর ব্যাপারে বিশ্বাস করা ফরিব আল্লাহ আছে। দুই নম্বরত বিশ্বাস করা ফরিব যে আল্লাহ হজন, একজন। ইন্না ইলাহাকুম লাওয়াহিদ। কোরআন শরীফত আল্লাহ ফরমাতে আল্লাহ হজন, একজন, আল্লাহ একজন, একাধিক আল্লাহ নেই। কে যদি আল্লাহ একাধিক আল্লাহ বিশ্বাস করে শিরিক গুনাহ, শিরিক ফি জাত, আল্লাহ সত্তার মধ্যে শিরিক হইব।
আর 3 নম্বরত বিশ্বাস করা ফরিব দে আল্লাহর ব্যাপারে আল্লাহ যত সেফাত গুণাবলী আছে, আল্লাহর গুণাবলীর মধ্যে আল্লাহর কোনো অংশীদার নেই, আল্লাহ একক। কোরআন শরীফত আল্লাহ ফরমাই কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ মানে একক, আল্লাহর আর কোনো অংশীদার নাই, শরীক নেই। যেন এলম জ্ঞান আল্লাহর একখান গুণ, আল্লাহর মতো এলম আল্লাহর মতো জ্ঞান কেয়াতে নেই। আল্লাহ সর্বজ্ঞানে জ্ঞানী। এই আয়াতুল কুরসিতে আল্লাহ হই ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। আল্লাহর এলমর সীমানা হদ্দুর, আল্লাহর এলম জ্ঞানর আয়তনের ভিতরে কিছু অংশ বন্দায় আয়ত্ত টানিত পেতুনো, কিন্তু আল্লাহ যতটুকু চাইব ততটুকু পারিব দে। আল্লাহর এলম জ্ঞানর সীমা নাই, জ্ঞানর সাগরের কুল নেই, কিনারা নাই, বিশ্বাস করা ফুরিব। তাহলে এ তিন এলম, যে এলমের সাগরের কুল কিনারা নাই, হনক গায়েরুল্লাহ আছে বলে মনে করি তেরকম না, না গল্লি শিরিক। আল্লাহর মতো শক্তি, আল্লাহর দিকে কুদরত আর কিয়াতে নেই। যদি আছে বলে মনে করি শিরিক, শিরিক ফিস সিফাত, আল্লাহর গুণাবলীর মধ্যে শিরিক হয়ে যাব। তিন রকমের শিরিক আছে। সত্তার মধ্যে শিরিক, আল্লাহর দিকে আল্লাহ আরোগ্য আছে বলে মনে করন, বিশ্বাস করন, আল্লাহর গুণাবলী অংশীদার মানন, আর আল্লাহর ইবাদতের মধ্যে কে অংশীদার বানাই ফেলন। এবাদত করতে রিয়াকারী থাকিলি, এবাদতের মধ্যে যদি লোক দেখানো নিয়ত থাকে, মুখে হইলাম আল্লাহর ওয়াস্তে নওয়াজ শরীফ, মনের ভিতর গায়রুল্লাহর প্রশংসা, মানুষ তারিফ করিব, প্রশংসা করিব, এই নিয়ত ভিতরে তাকিলি এবারে হলে রিয়াকারী, রিয়াকারী শিরকে খফি।
قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من صلى يرائي فقد أشرك، ومن صام يرائي فقد أشرك، ومن تصدق يرائي فقد أشرك. রসুলে পাক এরশাদ ফরমাইয়্যন, যে ব্যক্তি নামাজ ফরে, নামাজর মইধ্যে মানুষরে দেখাইবার নিয়ত গরে, মানুষর প্রশংসা গরিবার নিয়ত রাখে, বন্দা ইবা লোক দেখানো নিয়ত থাকানোর কারণে শিরিক গুনাহ গইল্লো। রোজা থাইক্কি, রোজা থাকি থাকি মানুষর সামনে রোজাদার প্রকাশ গরে, মাইনষরে দেখাইবার নিয়ত গরে, বন্দা ইবা শিরিক গুনাহ গইল্লো। মানুষরে দান সদকা গরে, দান সদকা গত্তে মাইনষে নাম গরিবো, সুনাম গরিবো বুলি নিয়ত গরে। আজিয়া আঁর ঘরত মানুষ অলে জকাত দিবার লইবাল্লাই যে লাইন ধইরগি, রাস্তার ঢাকে লাইন ধরাইয়েরে বেগ্গুনরে জকাত দিদ্দি, বাঁশত গরি যাদ্দে মানুষ অক্কলে দেখি দেখি আঁর প্রশংসা গরিবো, মনে মনে খুব খুশি লাগের। রসুলে পাকে ফরমাদ্দে, ফাকাদ আশরাকা, এই বান্দা ইবা দান গইরগি দে ন, শিরিক গুনাহ গইল্লো। এবাদত শিরিক, শিরিক ফিল এবাদত, যত প্রকারর শিরিক আছে, শিরিক হারাম, জায়েজ নাই। আল্লাহর হাবিব বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: الكبائر الإشراك بالله وعقوق الوالدين وقتل النفس واليمين الغموس. রসুলে পাকে ফরমার, বড় বড় গুনাহ অলর ভিতরে এক নম্বরর বড় গুনাহ অইলদে কি শিরিক গুনাহ। এক নম্বরর বড় গুনাহ শিরিক গুনাহ। ইন ইয়া রিয়াকারি, লোক দেখানো আমল সচরাচর ফা যায় দে, বউত ক্ষেত্রে ফা যায়। মনে খুশিয়ে বন্ন ধরের, আঁই বউত এবাদত গরি ফেলাই, বউত দান দক্ষিণা গরি ফেলাই, খুশিয়ে বন্ন ধরের। মুসলমান, আল্লাহ পাকে যত টাকা অনর দান গরন, জকাত দি ফেলন নান গরিবর হক বানাই দি, হিসাব কিতাব গরি, 4 আনা ফইসা ফইয্যন্ত গরিবর হক অনে রাখি দিলে বিপদ আছে। হিসাব গরিবার টাইমও ন ফন, হিসাব কিতাব গরি অনর ফুঁজি হদুগ্গুন জকাত এখনো আলেম ওলামাল্লা ফরামর্শ ন গরন।
এনে কয়েক লাখ 10 লক্ষ টিয়া হয়তো ওটা এক বস্তা বস্তা ভরি 10 লক্ষ টিয়া লইয়ের ঘর দিয়ে গো ফোয়ারে ফাটাই দিয়ে এসছি, মনে করি কি বহুত টিয়া দি লাখ লাখ টিয়া, জখাত এসে 1 কোটি টিয়া দে দে 10 লক্ষ টিয়া ওই নে মনে মনে বহুত খুশি হয়ে গই। মুসলমান মতর গাঁড়ত পৌঁছানোর বাদে টর ফাইবু ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু, ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফারসুন তাহতা রিজলিকা আম হিমারু। মতর গাঁড়ত পৌঁছিলে বুঝিত পারিব আই প্রকৃত মুসলমান ওই দুনিয়া তুম ফেরগি না নফারি, মতর গাঁড়ত পৌঁছিলে বুঝিব। দুনিয়াত বত আনন্দ উল্লাস গর্গিল বড় আমল করি ফেলায়, বেশি দান দক্ষিণা করি ফেলায়, এখন ডদি ঠেকাত নবাজ্যম। মুসলমান আল্লাহর কুদরত দেখিলে মত রক্ত ব্যাগিন বন্দার সামনে প্রকাশ হয়ে যাইব। এখন আল্লাহ আকিদা ঠিক করি এক নম্বর মধ্যে আর বোধ কি আর আকিদা মধ্যে গোলমাল আছে, বেজাল আছে, শিরিকুর একখানা বউ বাস থাকিল আল্লাহ পাকর এড়ে বন্দা বাজে যাইব, আমল আল্লাহ দরবারত কবুল নয়। মুসলমান আজ পর্যন্ত আর নবী দুনিয়াতন গিয়ে দে 1400 বছর ও গিয়ে গু 1400 বছর 1445 বছর গিয়ে, তারপরও আজ পর্যন্ত শিরিক গড়ের দে আর দেশ তো বহুত নাই গড়ের কিয়া আকিদা ন জানে, শিখি বেললে চেষ্টা ন করে, টিয়া খামে বেল্লাই শিক্ষালর আল্লাহর কাছে আল্লাহর রাজে গরিব আল্লাহ শিক্ষা লইবে এত দাম নদের। দুনিয়া তুন বেগুন মারা ফরিব দে মরা ফরিব ইয়ার নিশ্চিত ব্যাপার। আল্লাহ পাকে কোরআন শরীফ মধ্যে বান্দার সতর্ক করি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান অনসারা মৃত্যুবরণ নকরিব। মুসলমান হইলে ইমানদাররে ডাকিয়ারে আল্লাহ পাকে ওয়াজ কর দিয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফাহ। ও ইমানদার বন্ধ, পরিপূর্ণভাবে ইসলামের ভিতর প্রবেশ করো। ইমানদাররে মুসলমানকে হয়তো হর বোঝা যাচ্ছে উদা ইমান আনানোর নাম ইসলাম ন। কলমা ফইলাম, কলমার মানে বিশ্বাস করলাম, আজও মুসলমান নয়। ওই ইকিনি গল দি ইসলামর গরবতুর ঠেংরা কি দি মাত্র। ইসলামর আরো বহুত কিছু বাই আছে। পরিপূর্ণ মুসলমান অন সারা খনেকে জাহান্নামতুন বাঁচিন না পারিব, জাহান্নামর গরম সহ্য করিন না পারিব। মুসলমান জান্নাত আশা করতে চাইলে খাঁটি ইমানের অধিকারী ওয়া ফুরিব, শিরিক মুক্ত ইমানওয়ালা ফুরিব। শিরিক মুক্ত ইমান, ইমান নান যদি ফাক্কা থাকে, খাঁটি থাকে, নির্ভেজাল থাকে, আমলত দুর্বলতা তাইলেও আল্লাহ পাকে মাফ করে দিব। মাফ করিব খেয়ারে মাফ করিব তো আল্লাহ দয়া করি, সহজ হিসাব করি। মুসলমান আল্লাহর পয়গম্বরের দোয়া শিখে দিল আরে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সবসময় দোয়া করো, খোদা আর হিসাব কিতাব সহজভাবে গড়ি আর পার করে দিও। সহজ হিসাব, হিসাব কিতাব কেয়ামতের দিন কঠিন করিলি বান্দা বাঁচিবার রাস্তা নেই। সহজ হিসাব করলি গড় করে ফারে বসতে যে দুহরি। হ্যাঁ, ইমান ঠিক তা করিব, আকীদা মজবুত। সহজ হিসাব কন্যার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীতে ফুসল্লা দিয়া রাসূলুল্লাহ, সহজ হিসাব খন্নান কঠিন হিসাব খন্নান। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার অজে সহজ হিসাব মানি আল্লাহ পাকে আমল নামা আল্লাহ আতল লই উল্টে উল্টে চাইব, আমল নামা আতল লইয়ে রে ফাতা উল্টে উল্টে চাইব। আল্লাহ আয়নের গুনাহ চোখে দেখে, সংসারত আল্লাহ জানে, আল্লাহ না জানে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আলিমুল গায়ব। গায়েব আল্লাহ বাদে কে না জানে, গায়েব জানে যে আল্লাহ। আমল নামাত কি আছে ইয়ান কেন জানতু সংসারা, আর অন্তরত কি গুজরের ইয়ানও জানে হদ ন। আলিমুম বিযাতিস সুদূর, সিনাবতর দিলবতর কি গুজরের, এখন কি আছে আগামী খাইল কি আইব দিলবতরে আজও অন নজানন, অন দিলত সাখালিয়ে কি আইব আল্লাহ ইয়ানো জানে। ইয়ালামু সিররা ওয়া আখফা, বেদর কথা জিয়ান এখন আছে ইয়ানো জানে, ওয়া আখফা আগামী খাইল দিল তাই বোধ ইয়ানো জানে। তাহলে আল্লাহ আমল নামা উল্টা করেন না তো বন্দারে দেখাই পারলাই।
বান্দার সামনে যদি আল্লাহ খাতা বাইর করে, আচ্ছা, শিক্ষক যদি পরীক্ষার্থীর সামনে কি লেখকে ন লেখে পরীক্ষার খাতা উল্টে চায়, তখন শিক্ষার্থী যিবা পরীক্ষার্থী আছে, যিবে লেখি খাতা লেখি, এটা দিলে ভিতর অসহজ নকরিব। আল্লাহ রে কি হয় হয় নেরি গাইল দিব ফানলার, মারিব ফানলার, কত ডইলে দিলত নগুজরে। এইলে বন্দারে দেখাই পারলাই আল্লাহ বন্দার সামনে আমল নামা উল্টে বুদে, বন্দার মনে গুড়গুড়াই বুদে, দিলে গুড়গুড়াইব হতে কেন হয় আল্লাহ জানে, কেন হয় আল্লাহ জানে, কি প্রত্যেকে জানে আর তো বহুত দোষ আছে। আর ফেরেশতা হলে তো দোষ একখানো বাত ন দেবে এখন লেভেলি। আই জিন্দগি যেতে কিন গুণা করি, ছোট গুণা বড় গুণা ব্যাগিন আমল নামাত আছে। মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট গুণা বড় গুণা যেগিন আয়নে গড়ি গড়ি ফরে ফেলাই, ফেরেশতা হলে কিন্তু আমল নামাত বেয়াগিন রেকর্ড করে ফেলি, একখানো বাত ন দে। আল্লাহ পাকে আমল নামা উল্টে উল্টে সাইবু, আল্লাহ খুব বন্দা বিয়াগিন আই জানি, বন্দা বিয়াগিন আই জানি। আচ্ছা জাগো, হাতা উব উল্টে উল্টে আই বিয়াগিন জানি, বডি ফেলাইব তারা জাগো জাগো। এবার হওয়াতে সহজ হিসাব, এবার হওয়াতে সহজ হিসাব। আর কঠিন হিসাব হন না। আল্লাহর পয়গম্বর ফরমার, আল্লাহ পাকে আমল নামা তুলই রে যখন নাকি ফাতা উল্টাইব, ফাতা উল্টে যখন আল্লাহ গম করে চাইব, চাইয়ের খবুদে বন্দা বন্দা যদি আল্লাহ ফুসল লয়, অ বন্দা এই গুনায়ান খিয়া করি গোস খসাই, খিয়া করি গোস যদি আল্লাহ ফুসল লয়, হতে ওয়াকাদ ইদা নুকিশা হালাকা, আল্লাহ যদি প্রশ্ন করে ফুসল লয় খিয়া করলি, তাহলে ধ্বংস, বন্দাই বে ধ্বংস। জবাব আছে না? মুসলমান বেনামাজিতে নোয়াজ না ফরজ কা জবাব নাই, বেরোজদের গেতে রোজা তাই ন ফারে কাজ রোয়া জবাব নাই। জোয়ান জোয়ান ফো আত বাকে খাইলে নফুরাইব। হিন্দু ওঠলত গলইয়ের মুসলমান দিনের বেলায় ভাত খাইয়ে রোজা বাঁকে দে, রোজা নতাকে দে। অথচ বুড়া বুড়া মানুষ ঠেং একখান খবরত গিয়ে উগ্র রোজা ন সারে 30 রোজা বেয়াগুন রেখি।
অ খোদা, আঁত্তে গ্যাস্ট্রিক বেশি আছিল, আঁরে ডাক্তর রোজা থাইন ন ফারিগুম বুলি হই। আল্লাহ হইবো, তোর ডাক্তররে ডাক, ফাজিলত মক্কা মসজিদর এই বুড়া মানুষরে ডাক, তুই রোজা থাইক্কো না, থাইক্কো খোদা। তোর তখন গ্যাস্ট্রিক অইলে থাইন ন ফারর দে, এই বুইর্গাত্তুন তুই দুর্বল বেশি অইয়স দে না। হনো জোয়াব নাই। মুসলমান রাজা বাদশা অক্কলে হইবো দে, আঁরা সরকারি হামত ঝামেলাই, নোয়াজ টাইম মতে ফরি ন ফারি। সরকারি হামত ঝামেলাই, নোয়াজ ফরি ন ফারি, অ খোদা। আল্লাহ সুলাইমান আলাইহিস সালামরে ডাইবো, "ও সুলাইমান, তুঁইও তো রাষ্ট্রপতি আছিলে।" তে রাষ্ট্রপতি আছিল দে শুধু বাংলাদেশর, তে রাষ্ট্রপতি আছিল দে এক্কান দেশর উদ্দি। আর সুলাইমান নবী রাষ্ট্রপতি আছিল দে গোটা দুনিয়ার উদ্দি। ব্যস্ততা এক্কান দেশর রাষ্ট্রপতিত্তুন বারা। গোটা দুনিয়ার রাজা যিবা ইবাত্তে ব্যস্ততা বেশ নাই? এতিক্কিন ব্যস্ততা সত্ত্বেও সুলাইমান নবীয়ে নমাজ ফরিত ফাইরগো। তুই কো নমাজ ফরিত ন ফারস? জোয়াব আছে না? হনো জোয়াব নাই। ওয়ামান নুকিশা হালাকা। এ হতাল্লাই আল্লায় যদি আমলনামা বিচারি বিচারি চায়, হনো এক্কান গুনা ফিষ্টা ধরি আল্লায় ফুছার লয়, এই ফিষ্টাত যা গুনা লেখা আছে ইয়ান কিল্লা গরি বন্দা হঅ চাই। হালাকা, ধ্বংস। ইবা জাহান্নামত যন বাদে আর উফায় নাই। এতাল্লাই আল্লাহর পয়গম্বরে ফরমাদ্দে, বেয়াগ্গুনে দোয়া গরিবা, নামাজর ফরে প্রত্যেক জনে নিজল্লাই দোয়া গরো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। ও খোদা, আঁর হিসাবগান সহজ গরো, আঁর হিসাবগান সহজ গরো। মুসলমান, ফাঁচ ওয়াক্ত নামাজ ফরি মনে মনে ফসফস অই গেইগু, বউত কিছু গরি ফেলায়, ফাক্কা মুসলমান অই গেইগু। চোগর মইধ্যে ফানি নাই, আল্লাহর জিকির মুখর মইধ্যে নাই, কোরআনর তেলাওয়াত নাই। খাঁটি মুসলমান দাবি গরির, বেহেশত কিনি ফেলাই বলে মনে গরির। ফটিয়ার মুফতি আজিজুল হক সাব রহমতুল্লাহ আলাইহি ফাক্কা মুসলমান অইয়েরে আল্লাহর হাছে এত হান্নাহাটি কিল্লা গইল্লু? বোয়ালি সাব হুজুরে আত তোলন মাত্র চোগদি ফানি কিল্লা বাইর গইল্লু? ইতারা কি আঁত্তুন অনত্তুন এবাদত হম গরি গিয়ে না? না। যে যত বেশি এবাদত গরিবো, তত বেশি নরম অই যাইবো, তত নিজরে নিজে গুনাগার মনে অইবো। এতাল্লাই যেতক্ষণ ফইয্যন্ত বন্দা নিজরে নিজে বেয়াগ্গুনত্তুন ছোড মনে গরি ন ফারিগুম, নিজরে নিজে বেয়াগ্গুনত্তুন এবাদত হম গরি বুলি মনে গরি ন ফারিগুম, নিজরে নিজে বেয়াগ্গুনত্তুন আল্লাহর দূরর বন্দা মনে গরি ন ফারিগুম, ততক্ষণ ফইয্যন্ত দিল নরম ন অইবো, চোগদি ফানি ন আইবো।
দিল নরম ন অইবো, চোগদি ফানি ন আইবো, চোগদি ফানি ন আইলে আল্লাহর রহমত নাজেল ন অয়। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহর রহমত আইয়ে দে নেককার বন্দা অলর হাছে।